নিযুক্ত করার মধ্য দিয়ে আজকের সম্মেলন সম্মানিত
ভোট কেন্দ্রগুলোতে অধিক গুরুত্বপূর্ণ এরকম অনেকগুলো ভোট কেন্দ্র আছে আমাদের, সেখানে আমাদের লাইভ বডি অন ক্যামেরা থাকবে, আপনারা জানেন সিসি ক্যামেরার পাশাপাশি এটি থাকবে, যেটা আমাদের ডক স্টেশন থাকবে, আমাদের এখানে দুইটি ডক স্টেশন থাকবে এবং আমাদের ঢাকাতে আমাদের পুলিশ হেডকোয়ার্টার থাকবে, সেখানকার লাইভ তারা দেখতে পাবে যে what is happening there. এটি একটা জায়গা। এর বাইরেও আমাদের অ্যারাউন্ড তিন শতাধিকের বেশি আরো বডি অন ক্যামেরা থাকবে, যেগুলো যেগুলো রেকর্ড হবে। আমরা সেই সমস্ত রেকর্ডগুলো কম্পিউটারে আমরা ইনসার্ট করে আমরা সেখান থেকে দেখতে পাবো যে সেখানে কিভাবে নির্বাচনগুলো হয়েছে।
আমরা বিগত দিনের নির্বাচন।
যে যশোর জেলা প্রশাসন একটা টিম হিসেবে কাজ করছে, সকল দপ্তরকে নিয়ে, সকল শ্রেণী পেশাকে নিয়ে এবং মিডিয়া কর্মীকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা শুধুমাত্র নিয়মিত কাজ করছি না, তার ব্যতিক্রম কিছু কাজ করছি, সেটা আমরা দেখলাম। আর আমরা আশ্বস্ত করতে চাই যে আগামী বারো তারিখে যশোর জেলা থেকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ নির্বাচন, একই সাথে গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মা বোনদের নিয়ে কাজ করছি, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করছি, তাদের মাধ্যমে পুরুষটা উদ্বুদ্ধ হবে আমি মনে করি। তো তাদেরকে একটা বড় স্টেক হোল্ডার, আমাদের সমাজের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, ওই টার্গেট নিয়ে আমরা কাজ করছি। একই সাথে এখানে যারা আছে আমি সবাইকে অনুরোধ করছি, আমাদের তো প্রত্যেকটা প্রাইমারি স্কুলে কাজ হচ্ছে, মসজিদে কাজ হচ্ছে, বাকি যারা আছেন সবাই একই লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমরা, এবং সবাই এটা কন্টিনিউ করুন বারো তারিখ পর্যন্ত। আমাদের উদ্দেশ্য একটাই, একটা অবাধ, সুষ্ঠু এবং অংশ সবাই যেন অংশ নিতে পারে, ভোট দিতে আসতে পারে, নিশ্চিন্তে আসতে পারে, নির্ভয়ে আসতে পারে।
আজকে শুধুমাত্র শুধুমাত্র একটা আলোচনা সভা হয়নি, একটা মত বিনিময় সভা হয়নি, এখানে কিন্তু একটি বাস্তবিক একটি ডেমনস্ট্রেশন হয়েছে গণভোটটা কিভাবে দিতে হবে। এই যে আমি কিন্তু ভোটটা দিয়ে এলাম, এটা আমি মনে করছি যে এটা খুবই সুন্দর একটা ব্যবস্থা, চমৎকার ব্যবস্থা। আমার নজরে পড়েনি আর অন্য কোনো অঞ্চলে এটা করছে কিনা, তবে ওরা যদি না করে থাকে আপনাদের নিউজের মাধ্যমে তারা যশোরের এই পদ্ধতিটা অনুসরণ করতে পারে। এতে যেটা হবে সেটা হচ্ছে আমাদের অনেক ভোটাররা আছে যারা এখনও একটু বিচলিত, হয়তো বুঝতে পারছে না কি করে দুটো ভোট হবে, তারা কিন্তু এখানে কেন্দ্রে আসলে এটা শিখে যাবে।
ওখানে গোপন কর।